আপনি কি দাম্পত্য জীবনে অসুখী চারটি শূন্য এই চারটি শূন্য যদি আপনারা দাম্পত্য জীবনে আমল করতে পারেন মৃত্যু পর্যন্ত সম্পর্ক টিকে থাকার গ্যারান্টি আল্লাহু বলেন কি সেই চারটি শূন্যটা আপনারা শুনবেন কার কার হাত তুললে তো বাজান আল্লাহ কবুল করুন জোরে বলেন আমি রসুলের চারটি রোমান্টিক সুন্নতে আমি আপনাদের সামনে বলবো এখনই বলতে গেলে আলোচনা এলো মিলো হয়ে যাবে একটু ধৈর্য নিয়ে বসেন শেষের দিকে বলবো ইংসা কষ্ট লাগে নাকি বাজান চলেন না সামনের দিকে যায় আমি যে কথা বলতে চাচ্ছিলাম খুব সতর্ক থাকবেন কথা শুধু শুনলে হবে না আমল করা লাগবে স্বামী স্ত্রী মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি ভক্তি শ্রদ্ধা বিশ্বাস ভালোবাসা বেড়ে যা বাড়িতে ঢুকে বউ সালাম দেয় না স্বামীও সালাম দেয় না দুইজনে বোবা বোবা ছোট বাচ্চাদেরকে সালাম দিবেন ঘরে ঢুকে ওই বাচ্চা দেখবেন দুই দিন পরে আপনারে সালাম দেওয়া শুরু করবে সুরা নূরের সাতাশ নাম্বার আয়তে আল্লাহ কি বলেছেন জানেন না একজন মমিন আর এক মমিনের গৃহে যখন প্রবেশ করবেন ওই গৃহবাসীর অনুমতি নিয়ে সালাম দিয়া তারপরে বাড়িতে ঢোকা কথা বলেন আপনি রুবেল রুবেল কয়ে বাসা বাসা কয়ে বাড়ির ভিতরে ঢুকে যান বাসার বইয়ের উন্না ঠিক নেই ওর মা কি করতেছে ওর বোন কি করতেছে এক নজরে দেখা শেষ মূর্তি সাহেব কথা ঠিক আছে না একজন মুসলমান আর একজন মুসলমানের গৃহে প্রবেশ করতে হলে অনুমতি নিয়া সালাম দিয়া তারপরে প্রবেশ করা লাগবে আপনি সালাম দিবেন অনুমতি নেবেন তারপরে তো বাড়িতে ঢুকবেন এই যে সালাম আর অনুমতি এর মাঝখানে মহিলা মানুষ যদি ব্যাপারতে থাকে ওরা রুমের ভিতরে যেতে পারবে আড়ালে যেতে পারবে কথা বলেন আপনি ধাম করে ঢুকে পড়েন মানে যান আজ থেকে কারো গৃহে প্রবেশের সময় সালাম না দিয়া অনুমতি না নিয়ে আমরা প্রবেশ করব না আমল করব তো ইনশাআল্লাহ ব্যাস আল্লাহ কবুল করুক আমার ভাইরা চলেন সামনের দিকে যাই গো আমার। যে কথা বলতে যাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান আম্মা জান আয়েশা রেগে বলেন নবীজি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন নবীজির চেহারার আলোতে সুইটা কোয়ে পরে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি বলেন সুবহানাল্লাহ নবীর সম্মান মর্যাদা কত জানেন এক জায়গায় ওয়াজ করলাম ভাই বলেন তো আমাদের নবীর নাম কি বলে হুজুর আব্দুল কাদের জিলানী

যেই নবীর চেহারার উপরে মশা মাসি পরা হারাম নবীজি যখন ঘেমে যেতেন নবীজির দেহের ঘামগুলো আম্মা জেনারা শিশির ভিতরে জমা রাখতেন বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসেবে ব্যবহার করা হতো বলেন সুবহানাল্লাহ হযরতে আনাস দেখে বলেন নবীজির দেহের ঘামের চাইতে দামি সুগন্ধি আমি জীবনে কোনদিন না কি পাইনি বলুন সুবহানাল্লাহ নবীজি থুতু নিক্ষেপ করলে সেখান থেকে সুগন্ধে বের হয়তো নবীজি পথ চলে গেলে ওই রাস্তা দিয়ে কাফেররাও বলতে পারতো যে এই রাস্তা দিয়ে নবী মোহাম্মদ চলে গেছে সুগন্ধি ছড়াইতো সুবাহান আল্লাহ বল আমার ভাইয়েরা নবীজি যখন অজু করতেন নবীজির অজুর পানি দিয়ে সুগন্ধি বের হয়ে যাইতো সুবাহান আল্লাহ বলেন সুবাহান বলেন কেমন নবী পাইছি বা জান যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুইটুকরো হয়ে যায় আল্লাহ আকবার জমিনে পা তুলে মাওলা পাকের আরশে হাজির টাইমে পৌঁছে যায় আল্লাহ আকবার যেই ছাগলের স্তনে দুধ নাই বিশ্ব নবীর যদি হাতটা লেগে যায় দুধে পরিপূর্ণ হয়ে যায় সেই খাবার দুই তিন জন মানুষ খাবে সেই খাবারে যখন বিশ্ব নবীর হাতটা লেগে যায় শত শত মানুষ খাবার কেউ যেমন খাবার তেমনি থাকে যেই নবীর চেহারা দিকে তাকাইলে পেটের ক্ষুধা চলে যায় তো সুবহানাল্লাহ সেই নবীর কাছে হযরতে বেলাল কথা মনে আছে না নাই বেলাল ডেকে বলে নবী আপনার চাইতে সুন্দর মানুষ আমি কোনদিন দেখি নাই ও নবী আপনি কালিমা আর দাওয়াত ইসলামের প্রচার প্রসার করেন দয়া করে আমি বেলালকে একটু কালিমা পড়ায়া দেন বিশ্বনবী হযরত বেলালকে পড়ায়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বেলাল কালিমা পড়ে মুসলমান হয়ে গেল নবী আমার ডেকে বলে এলাল ইসলামের অবস্থা কোন ভালো না কালেমা পড়ে তো আবাদত প্রকাশ করা যাবে না আপনারা বলেন তো বাজান ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে আজ তো तमाम পৃথিবীর দিকে তাকায় দেখেন तमाम পৃথিবীর জালেম আর বেঈমান ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে বিদায় করে দেওয়ার জন্য কথা বলেন ঠিক না। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান আজ কাশ্মীরে মুসলমানের রক্তে খেলা করা হয় ফিলিস্তিনের জমিনে আজও মুসলমানের রক্ত নিয়ে খেলা করা হয় আজও চীনের উইঘুরে মুসলমানকে হত্যা করা হয় মুসলমানের মসজিদগুলো ভেঙে দেওয়া হয় আজও ভারতে গরুর গোস্ত খাওয়ার অপরাধে মুসলমানকে হত্যা করা হয় আজও तमाम পৃথিবীর জালেম বেঈমানের ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য কিন্তু ওরা তো জানে না ইসলামের সুইজ আছে কার হাতে আর একটু জোরে বলেন কার হাতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউরিদুনা লি তুফিউ নূর আল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিমম নূরিহি ওয়ালাউ কারিহাল

ইসলাম আমাদের সাথে আছে কে এই জন্য মুসলমানের রক্ত নিয়ে যারা খেলা করে এদের জীবনের পরিণতি ভালো হয় না নম্রুদ ফিরাউনের জায়গা যেমন পৃথিবীর জমিনে হয়নি আজ যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে ওই জালেমদের জায়গা পৃথিবীর জমিনে হবে না হবে না নম্রুদ ফিরাউনের মতো ওই জালেমদেরকেও বিদায় নিতেই হবে কথা বলাটি কেন বাংলার জমিনে যারা নিরহ আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল হাজার হাজার নিরপরাধ মানুষদেরকে জেলখানায় বন্দী করেছিল সাপলা চত্বরে তিন হাফেজ আলেম আলেমদেরকে হত্যা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছিল যাদের হাতে মুসলমানের রক্ত লেগেছিল আজকে তারা ক্ষমতার চেয়ারকে পালিয়ে গেছে কথা বলে ঠিক না যেন জুলুম করতে নাই আমরা বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন আল্লাহ বলে কিসের পদত্যাগ এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদ দেখ না আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব কথা বলেন ঠিক না ইন্না সারব সারব্বিকা লা আল্লাহর পাকরাও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না সেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে কথা বলে ঠিক না আজ আছে বড় বড় কথা বলতো পালাবো না হারাবো না কই পালিয়েই তো এক কথা বল নাকি আপনারা ঠিক আমাদের চাচাকে বলা হয় শৈরা সার ঈশ্বর চাচা ক্ষমতা থেকে পদত্যাগ করে জেলে গেছে দেশ ছাড়েনি বাপের বেটা দেশ নেত্রী বেগম খালেদা জেল খেতেছেন অসুস্থ হয়ে দেশে পড়েছিলেন দেশ সারেনি বাপের বেটি কাতার রামিন কাতার রামির বিমান দেশে সে প্লেনে উঠে আল্লাহর বান্দি চিকিৎসার জন্য দেশের বাইরে গেছে মারা বা কি সম্মান কেউ রাজকীয় ভাবে যায় আর কেউ পালিয়ে যায় কথা বলেন না কেন দেশনেত্রী বা বেগম খালা দিয়েছে কোনো বার দেশ ছেড়ে পালায়নি উনি দেশেই ছিল আর আপনি পালিয়ে গেলেন কেন আপনার কুটি কুটি অনুসারী কারো কথা ভাবলেন না পদত্যাগ করে যদি জেলেও যাইতেন কয়েক মাস পরে আবারও নেতা কর্মী মিছিল করে ফুলের মালা দিয়ে জেলখানা থেকে বের করে নিয়ে আপনি কেন চলে গেলেন এভাবে কেন পালিয়ে গেলেন আঠারো কোটি মানুষের অভিভাবক ছিলেন আপনি আপনি পালিয়ে যায় দেশের মানুষের যে পরিমানে ক্ষতি করেছেন আল্লাহর কাছে হিসাব দিতে হবে অত সহজ না কি মনে করেন রাগ করেন নাকি আপনারা আপনি মাঝে মাঝে কল রিকর্ড ফাঁস হয় আপনি কথা বলেন কিভাবে বলেন আমি দেশের কাছে আসি শর্ট করে ঢুকবো যাওয়ার আগে বলে চাননি ঢোকার সময় বলা লাগবে কেন আপনি আসেন আপনি আসেন এই দেশ আপনার বাবার এই দেশ আপনার স্বামীর আপনি আসেন যেই দিক দিয়ে মন চাই ঢোকেন তো আপনি আসেন আমরা জানি মিয়া মানুষ কতদিন বাইরে থাকবে আপনি আসেন আই আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বাবু ক্ষমতা পাইবা না তুমি আই বাহাদু সেই দিন আইসা ববু ক্ষমতা পাইবানা খোঁজ নাই বহু কাদের কাকার বাবার আও এখন সামনে আসে না নেহতাকর্মী সব ছেলের ভিতর আমি আসি ডরের ওপর কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা ববু আই আইবা তুমি আইবা গো সেই দিন আশা বুবুচি আর পাইবা না ক্ষমতার সিয়ার থেকে নামা সহজ কিন্তু ওই সিয়ারে ওটা কঠিন কত বড় কি না তুই ভয় পাচ্ছ নাকি কেউ হ্যাঁ ভয় আছে আমরা শুনেন আগামী তার যাই হোক কোন নারীকে দেশের প্রধানমন্ত্রী বানাবো না আগামীতে সিদ্ধান্ত নেন যেই দলেরই হোক পুরুষ নেতা চাই আগামীতে এই দেশের পুরুষ প্রধানমন্ত্রী কারা কারছেন হাত তুলে দেখা নারীদের দেখার দিন শেষ আগামীতে পুরুষের বাংলাদেশ শোনেন মেয়ে মানুষের রাগ বেশি মেয়ে মানুষের জেদ বেশি দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে হারি ভেঙ্গে ভেঙে দেয় স্বামী তুলে আসার মারে মেয়ে মানুষের জেদ কত দেখেন না দেশ তুই পালিয়ে যায় খালে কি বুঝলেন আর যাই করেন ভবিষ্যতে কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানানো হবে কথা গিলিয়েন না ভেদা যেই দলেরই হোক বাবা একটা পুরুষ দরকার বারে পুরুষ কেমনে বুঝে বরা করেন নাকি মন খারাপ করবেন না আমার ভাইয়েরা চলেন না সামনের দিকে যায় গভীর মনোযোগ দেশন বা যুবক যারা শনিরা হয় না তোমাদের টেনশন আমার মাথায় কিন্তু সব সময় থাকে তোমাদের জন্য স্পেশাল আলোচনা বরাদ্দ আছে একটু অপেক্ষা করার সামনে যায় মা বোন যারা পর্দার আড়ালে কথা শুনতেছেন মহিলাদের ব্যবস্থা আছে মা বোনদের জন্য আলোচনা করার দরকার আছে না নাই একটু অপেক্ষা করেন মা বোন আপনাদের জন্য স্পেশাল কিছু আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেব আপনারা মুক্তি সাহেব থাকতে এলে আমার দিচ্ছে পরে আপনারাই বলি নেন রাক করেন নাকি আপনারা আকবির দা আমার দিকে বলা বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না কালেমা পড়ে চাপা দত প্রকাশ করা যাবে না হযরতে বেলাল ডেকে বলে নবী আমার জীবনের কোন দাম নাই আমার মনি উমাইয়াকে উঠdummies আগল পেশাব পায়খানা করে দেয় এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয় একদিন বলেছিলাম মনি আমার জন্য একটু ভালো ঘরের ব্যবস্থা করে দেন উমাইয়া ডেকে বলে বেলাল উত্তম বা দাম আমার কাছে আছে কিন্তু তোর মতো কালো হাফসি বেলালের দাম আমার কাছে নাই নবী গো আপনি শুধু দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি আমি বেলালের জীবনের কোনো দাম নাই এই কথা বলে হজরতে বেলাল চলে গেলেন পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে হজরতে বেলাল দরজা খোলে না অন্য অন্য চাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেছে ও কাছে যা বলে নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই বেলা অনেকটা হয়ে গেছে তাই নাকি বলে হ্যাঁ চলো যায় দরজায় ডাক দেয় বেলাল দরজা খল হজরতে বেলাল দরজা খোলে না জোরে করে ধাক্কা মারছে যখন দরজা খুইলা গেছে তখন এইবার মায়া তাকায় দেখি যেই রাত্রিতে হজরতে বেলাল কালেমা পরে মুসলমান হয়েছে ওই রাত্রিতে একটা উত্তম বা কাছে কোনো পেশা পায়খানা নাই জোরে বলেন মারহাবা আমার ভাইরা দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন এইবার মায়ে ডেকে বলে চাকরের দল তোমরা নিজেদের কাছে যাও দেখো না তাকায়া তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে এক পা দু করে বেলালের কাছে চলে গেলেন হযরতে বেলাল দেয়ালে পিঠটা লাগায়া জিব্বা নাড়ায়া জিকিরি করে কার এইবার হজরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার ডেকে বলে বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম তুমি কি মুসলমান হয়েছ হজরত বেলাল ডেকে বলে মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা অকুলু কওলান সাদীদা আল্লাহু আকবার মুসলমানেরা হবে সত্যবাদী মুসলমানেরা কখনো মিথ্যা কথা বলতে পারে না আর আমাদের সমাজে তাকায় দেখেন এত মিথ্যা কথা বলে বাজান বড় পেটে মিথ্যা খালি পেটে মিথ্যা মিথ্যা বলতে বলতে সিহারাটা বেগা হয়ে গেছে এক পা কবরে ঢুকে গেছে এত মিথ্যা কথা বলতে পারে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না কথা বলেন বলে হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছিলাম পানি যদি দিলেন তাহলে ছাদের শিশুটা মারা গেল কিভাবে কথা বলেন জাতির মানুষ বুঝে গেছে পাখির মতো গুলি করে ওরা মানুষকে হত্যা করেছিল শুধু সিয়ারে টিকে থাকার জন্য আর বলে আমরা জনগণের জন্য এত কিছু করলাম জনগণের রক্ত যাদেরকে ক্ষমতার চেয়ার থেকে নামাইতে পারে না এরা সমাজের নেতা হওয়ার যোগ্যতা রাখে না নেটোরেল দিকে কান্না করে বিটিভি ভবন থেকে কান্না করে কিন্তু শহীদদের রক্ত ছাত্রদের রক্ত দেখে চোখে পানি আসে না এক কথা কন মানুষের রক্ত তোমাদেরকে কান্না করতে করতে বাধ্য করতে পারে না তোমরা উন্নয়ন দিকে কান্না করো আর বলে আমি কি মেয়ার তরিলে চড়ব চিন্তা করেন কত হাজার মানুষকে যে ষোলো বছরের আমল নামা যদি হিসাব করেন কত হাজার মানুষকে যে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে আল্লাহ সারা কেউ জানে না আল্লাহ সারা কেউ জানে না কথা বলেন কত মানুষ এখনো তার পরিবারের সদস্য তার যে লাশ লাশের যে একটা এটা নিয়ে যে এটা এটা আমার স্বামী বা আমার সন্তানের গোস্ত সেটাও খুঁজে পাইনি কথা বলেন তাহলে তাদের জীবনের পরিণতি শোনা যাচ্ছে ম্যাডামের নাকি ক্যান্সার হয়েছে আল্লাহ ভালো জান ক্যান্সার হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আলহামদুলিল্লাহ না তার মানে কি বোঝা যায় মানুষের ক্ষোভটা কোন জায়গা একটা সাবেক প্রধানমন্ত্রী ক্যান্সার হয়েছে মানুষ কয় আলহামদুলিল্লাহ কেউ কেউ ফোন দিয়ে কয় হুজুর সত্যি হয়েছে নাকি চিন্তা করেন তার মানে ক্যান্সার হইলে জনগণ খুশি তাহলে কি নেতৃত্ব দিলেন আপনার ক্যান্সারের কথা শুনে মানুষ আনন্দিত হচ্ছে আলহামদুলিল্লাহ বলতেছে কি নেতৃত্ব দিলেন কই আপনার জন্য তো কেউ দোয়া করতেছে না ওনার ক্যান্সার হয়েছে দোয়া তো করা দরকার আল্লাহ যেন ওনাকে ক্যান্সার থেকে মুক্তি দান করে দোয়া করবেন না তো কই দোয়া তো করতেছেন না আপনারা দোয়া না তার মানে কি কে দোয়া করবেন না তো সবাই বলতেছেন দোয়া করবেন না কি বদ দোয়া করবেন কিচ্ছু করার দরকার নেই ওনার ফলাফল আল্লাহ ওনার যেরকম কর্ম সে অনুযায়ী আল্লাহ যেন তাকে ফল দেয় কথা বলে ঠিক কিনা নিজের কৃত কর্মের ফল নিজেকে তো ভোগ করা লাগবে কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কর্মের কাছে আবদ্ধ ওনার জীবনের কি কর্মের হিসাব ওনাকেই দিতেই হবে দিতে হবে কথা বলে ঠিক কিনা আজকে ক্যান্সার হয়েছে ওনার কই সারা দেশে দোয়া হবে ম্যাডামের জন্য মসজিদে মসজিদা ক্ষমতা থাকলে তো দোয়া হইতো বাধ্য হ্যাঁ শশান ঘাটে দোয়া করবেন ওরে বাবা যাই হোক বাজান গো আমার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্যান্সারের কথা শুনে আপনারা আনন্দিত হয়ে যাচ্ছেন অনেক আলহামদুলিল্লাহ লিখে পোস্ট করতেছেন বাজা তার মানে নেতা যদি ভালো হয় জনগণ দোয়া করবে আর নেতা যদি মনের মতো না হয় জনগণের দোয়া পাবে না এই জন্য বাজান কথায় আছে এমন জীবন করিও গঠন মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন এমন নেতৃত্ব দেওয়া দরকার যাতে মরণের পরেও হাজার হাজার মানুষ নেতাকে স্মরণ করে আমার কথা মনোযোগ দিয়ে বাজান চলেন সামনের দিকে যাই গেলে মজা পাবেন হাজরতে বেলাল ডেকে বলে মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা ও ডেকে বলে বেলাল উদ্দুম্মা ছাগলের মালিক বানায় দেব থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব হাজরতে বেলাল ডেকে বলে ও দুনিয়ার কোন পার্টি সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না এই কথা বলার পর ওমাইয়া ডেকে বলে বেলাল রে আমার কথা না শুনলে বড় নেতা আবু জেলকে খবর দেব হজরতে বেলাল দিকে বলে কোনো বড় নেতা ছাত্র নেতা